আসসালামু আলাইকুম দর্শক, অনেক দিন পরে আমি কবুতরকে ধান খাবার দিলাম। তো ধান খাচ্ছে না অনেক কবুতরে, এই যে দেখেন দাঁড়িয়ে আছে, অনেক ক্ষুধার্ত, তারপরেও ধান খাচ্ছে না। আর এই দেখেন গলায় ধান আটকে যাচ্ছে। ধান কবুতরকে না দেওয়ার একটাই কারণ, ধানও অনেক পুষ্টিকর, কিন্তু ধান কবুতরকে না দেওয়ার কারণ হলো ধান গলায় মানে আটকে যায়। এ দেখেন এখানে খাবার <laughs> আছে মনে করে চলে আসছে আমার রেসার কবুতরগুলো, কিন্তু এখানেও ধান আছে, তারাও বিশ্বাস করছে না, হয়তো আপনারাও বিশ্বাস করছেন না। এই যে মনে করছে যে এখানে বোধহয় অন্য খাবার আছে, আর আসলে এদের হাতে খাবার খাইয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। এই দেখেন এখানেও ধান কিন্তু খাচ্ছে, আর ওখানে মাটিতে ধান দিয়েছি, খাচ্ছে না সহজে। মনে করছে যে কী বা খাবার আছে। তো ধান কবুতরকে না দেওয়ার একটাই কারণ, সেটা হলো এই যে দেখেন অনেক কবুতরের টুটিতে ধান আটকে আটকে যায়, অনেক কষ্ট হয় ধান খাওয়ার জন্য। অনেক কবুতর কিন্তু অসুস্থ হয়ে পড়ে ধানের জন্য। তার জন্য কবুতরকে ধান না দেওয়াই উচিত। আমার গম শেষ হয়ে গেছে, তার জন্য আমি ধান দিয়েছি আজকে। এগুলো আমার মুরগির খাবার। আমার টার্কি মুরগি আছে মোটামুটি 40টা। তো টার্কি মুরগিকে আমি খাবার দিয়ে থাকি ধান। গম শেষ হওয়ার কারণে আমি টার্কি মুরগির ধানগুলোই আমি কবুতরের জন্য এনেছি। তো এই অনেক কবুতরে খাচ্ছে না। তো কবুতরকে পারলে আপনারা ধান খাওয়াবেন না, কারণ ধান কবুতরের টুটিতে আটকে অনেক কবুতর অসুস্থ হয়ে পড়ে। আপনাদের পুরো ভিডিওর সাথে থাকুন, আপনাদের দেখাবার চেষ্টা করব যে কবুতরগুলো টুটিতে ধান আটকে যায়। এই দেখেন এই আমার হুমা, ব্ল্যাক হুমার কবুতরের কিন্তু টুটিতে ধান আটকে গেছে। এই দেখেন অনেক কবুতরের টুটিতে ধান আটকে যায়, ওই জন্য আমি ধান খেতে দিই না। তো আপনারাও ধান খাবার দিবেন না কবুতরকে। আমার রেসার কবুতরগুলো দেখেন, 1 2 3 4 5 6টা রেসার কবুতর আমার এখানে চলে এসেছে, ধান খাচ্ছে না। আর অন্য কবুতরগুলো ধান খাচ্ছে। ধানও অনেক পুষ্টিকর, কিন্তু তারপরেও ধান না দেওয়ার চেষ্টা করবেন কবুতরকে। দেখেন বাটির মধ্যে ঢুকে গেছে কবুতর।
এই কবুতরটা শুধু আমার হাতে উঠে যায়। তো কবুতরকে ধান খাওয়াবেন না, ধান খাওয়ালে কবুতর অসুস্থ হয়ে পড়ে কবুতরের টুটিতে ধান লাগার ফলে। তো আমার কবুতরের জন্য খাবার শেষ হয়ে গেছে, তার জন্য দিয়েছি। আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা শেষ পর্যন্ত দেখলেন তারাই শুনলেন। এই ভিডিওটাতে যাদের লাইক কমেন্ট করবেন তাদের আমি সাপোর্ট করব। কমেন্ট করে যাবেন, আপনার আইডিতে ঢুকে সকল ভিডিওতে আমি লাইক কমেন্ট করে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।